আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Easy market plus official YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিও থেকে আজকের ভিডিওতে আমরা শিখাবো কিভাবে ডায়ালার রিসেলার থেকে পিন ক্রিয়েট করে নতুন নতুন কাস্টমারকে দিতে পারেন। তো বিওপি বিজনেসের ডায়ালার রিসেলার বিজনেস প্রবাস থেকে বসে আপনার বাড়তি ইনকামের একটা সম্পূর্ণ সুযোগ। এর আগের ভিডিওতে আমরা শিখাইছি কিভাবে রিসেলার ক্রিয়েট করতে হয়, রিসেলারে ডলার অ্যাড করতে হয়, ডলার রিটার্ন নেওয়া হয়, হ্যাঁ, আরও টুলসের বিভিন্ন ব্যবহার দেখানো হয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে পিন ক্রিয়েট করা যায়। তো আমরা পিন ক্রিয়েট করতে হলে সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে ক্লায়েন্টে, দেন ম্যানেজ পিনটে, দেন জেনারেট সিঙ্গেল পিনে চলে যেতে হবে। টুলসের থেকে জেনারেট সিঙ্গেল পিনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। পিন নাম্বার, pin password, হ্যাঁ, caller I D, pin I D, pin balance. তো এতগুলো অপশনে আপনাকে যাওয়ার দরকার নেই, এখানে দু তিনটা অপশনে আপনার ক্রিয়েট করলেই হয়ে যাবে। তো যেহেতু পিন নাম্বার, আপনি নাম্বার দিয়েও পিন বানাতে পারবেন অথবা আপনি নাম দিয়েও বানাতে পারবেন। তা আমি নাম দিয়েই বানিয়ে দিচ্ছি যেহেতু আমার সুবিধার্থের জন্য। তো আমি একটা পিন বানাইতেছি আপনাদেরকে দেখে শেখার সুবিধার্থে। আমি মহসিন নামে একটা পিন ক্রিয়েট করব, M O H A S I N. এখন আমি মহসিন অ্যাড করছি। এখন দেখা গেছে একই নামে আরেকজন থাকতে পারে। তো এই লোকটা কোথায় থাকে এই লোকেশনটা তো আমি পাশে দিয়ে দিই, অথবা কোনো কোম্পানির নাম আমি দিয়ে দিই, বা সে মার্কেটে থাকে, কোনো এক মার্কেটে থাকে, তাহলে এম কে দিয়ে দিই, এম কে, তাহলে বোঝা যাবে মহসিন মার্কেটের কাস্টমারটা। তো আমি আবার হোয়াটসঅ্যাপে সেম নামে তার আইডিটা, মোবাইল নাম্বারটা সেভ করে নিব। তাহলে আমার সুবিধা হইব যে সে যদি আমাকে থেকে ডলার পরবর্তীতে অ্যাড করাতে চায়, তাহলে সে যদি মেসেজ দেয় যে ভাই আমার একটা আমার দশ ডলার ডালা দেন, এক রিয়েলের ডালা দেন, ঠিক আছে। তো আপনি মেসেজে যেহেতু ওনার মোবাইল নাম্বারটা আপনার যে নামে পিন ক্রিয়েট করছেন সেই নামই দিয়ে রাখছেন, তাহলে আপনার সুবিধা হইব যে আপনি মহাসিন নামে থেকে আপনি ডলার চাইতেছে, সেই নামে আপনি মহাসিনে সার্চ দিয়ে আপনি তাকে পিন ডলার অ্যাড করতে পারবেন। তো এই হলো নাম ইউজ করলাম। তখন পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডটা সম্ভবত বেসিক্যালি ছোট হাতের এম দিতে পারেন, বড় হাতে আমি বড় হাতের এম দিলাম আর কে দিলাম, এম কে। তো এক দুই তিন চার পাঁচ দিলাম, ঠিক আছে। এখানে নাম আর পাসওয়ার্ড দিছি, আর কিছু দেওয়ার দরকার নেই, শুধু পিন ব্যালেন্সের জায়গা আপনি পিন ক্রিয়েটের সময় আপনি ব্যালেন্সকে ঢেলে দিতে পারবেন, অ্যাড করতে পারবেন। যে আমি দশ ডলার অ্যাড করে দিলাম। এখন মুখ্য বিষয় হচ্ছে যে আপনি কাস্টমারকে কত টাকা মিনিট দিতে যাচ্ছেন। তো আজকে শুধু পিন ক্রিয়েট করে শেখানো শিখাইতেছি, যার কারণে অন্য কোনো অপশনে গেলাম না। তো এখানে আপনাকে যে কাস্টমারকে কত টাকার মিনিট দিতে যেতেছেন, আপনি বেস্ট টেরিফে ওই ওই টেরিফটি অ্যাড করতে হবে। তো আমি আপাতত আপনাদেরকে এত বড় করতে চাচ্ছি না, যার কারণে আমি এখান থেকে একটা রিসেলার ক্রিয়েট করে দিই। যে মনে করেন যে চারশো মিনিট, চারশো মিনিট এই টেরিফটা আমি বেস্ট টেরিফটা সিলেক্ট করে দিলাম। এখানে দেখেন আপনার ভয়েস রেট প্যানেলের পাশে কিন্তু ভিউ রেট প্যানেল আছে, মানে কত টাকার কত মিনিট কোন রেট সব কিছু দেখানো যায়, দেখেছেন? হ্যাঁ, ভয়েস রেট প্যানেলে সবগুলো দেখা যায়। তো আমি দেখানোর ক্ষেত্রে আপনাদের দেখাচ্ছি। তো আমার যেহেতু তিনটা অপশন হয়ে কি কি করলাম আমরা, আমরা নাম বসাইলাম, পাসওয়ার্ড বসাইলাম, পিন ব্যালেন্সে ব্যালেন্স সেট করলাম, আর ভয়েস রেট প্যানেলে আমরা যে রেট প্যানেল যে মিনিটটা আমি দিতে চাচ্ছি আমার কাস্টমারকে, রিটেলার কাস্টমারকে, তাকে আমি চারশো চারশো মিনিটের যে ভয়েস রেট প্যানেলটা সেটা অ্যাড করে দিলাম। তারপর দেন সাবমিট করলাম। সাবমিট করে ফেললে দেখেন যদি হয়ে যায় তবে এরকম পিন দেখেন অ্যাডেড সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাকে দেখেন এখান থেকে আমি কপি করে নিতে পারি, এখান থেকে কপি করে নিতে পারি, কপি করে দেন আমি আমার কাস্টমারকে হোয়াটসঅ্যাপে অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারি, মেসেঞ্জারে না দেওয়াই ভালো, আর ইমোতে না দেওয়াই ভালো, ইমো হ্যাক হয়ে যায়। তো আপনি বেসিক্যালি এটাকে কপি করে, আর পাসওয়ার্ড তো মনে আছে, হ্যাঁ, বা ওনার কাছে যেয়ে যদি আপনি পিনটা ক্রিয়েট করেন, আপনি তার মোবাইল নিয়ে সেটিং করে দিতে পারবেন। আমাদের অনেক আগে ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে iTel Dialer pin setting করা হয়। হ্যাঁ, আপনারা যদি না বুঝে থাকেন আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অ্যাক্টিভ করে নক করে রাখবেন যে আমি মোবাইল পিন iTel dialer setting tutorial চাই, তো আমরা দিয়ে দিব না। তো এইভাবে দেখতে পারেন, অথবা আপনি সার্চ পিন দিয়ে দেখতেন, সার্চ পিনটে গিয়েও আপনি দেখতে পারেন। আমি সার্চ পিনটে চলে গেলাম, দেখেন সার্চ পিনটে কিন্তু আমার অসংখ্য পিন আছে, এগুলো ফাইন্ড আউট করা খুবই কষ্ট। আপনি যেহেতু ফাইন্ড আউট এক এক ফাইন্ড আউট করার জন্য আপনি যে পিনটা বানিয়েছেন এটা তো কপি করে নিয়েছেন, এখানে পেস্ট করে সার্চ দিলে ওই পিনটা চলে আসবে। যদি আপনি ভুলে যান যে এই পিনটার পাসওয়ার্ডটা আমি কি দিয়েছি, দেখছেন চলে আসছে। তা আমি নতুন যেই এই মাত্র যেই একটা পিন বানাইছি মহাসিন এম কে, পাসওয়ার্ড দিচ্ছি এম কে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। এখান থেকে নিয়ে আপনি setting iTel mobile dialer setting করে দিবেন, ঠিক আছে। তো এইভাবে পিন ক্রিয়েট করতে পারবেন। আবার যখন আপনার লোক এই দশ ডলার শেষ হয়ে যাবে, আপনাকে যদি নতুন ব্যালেন্স ঢালতে হয়, সেক্ষেত্রে আপনাকে দুই জায়গা থেকে আপনার পিন ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এক হইলো রিচার্জে চলে যেয়ে যেখানে টুলস আছে বাম দিকে টুলসে গিয়ে রিসেলারে গিয়ে তার নামটাকে, এতগুলো তো সম্ভব না খুঁজে আনা, খুঁজে বের করা, তো আপনি ওই নামটা দিয়ে সার্চ দিলে হবে। যেমন আমি আপনাকে দেখাই যে তার আমরা কি নামে দিচ্ছি, মহাসিন দেখছি, তো এম ও এস এইচ, হ্যাঁ এই এম ও এইচ এইচ দিলে এই এম এর যত সিরিয়াল আছে সব চলে আসবে। আচ্ছা আসতেছে না, পুরোটা দিয়ে দিই। হুম, সার্চ দিলে চলে আসলো, ঠিক আছে। দেখেন চলে আসছে, দেখছেন। এখানে গিয়ে আমি জিরোটা উঠে দিয়ে আমি দশ ডলার অ্যাড করে দিলাম, ঠিক আছে। আমি কি দশ ডলার অ্যাড করতে চাচ্ছি কিনা? জি চাচ্ছি, ওকে। দেখেন আমি আবার যেহেতু ওই সার্চে ওই নাম্বার নাম্বারটা দেওয়াই আছে, তাহলে আমি সার্চ করলাম। দেখেন আমি ওনাকে শুরুতে দশ ডলার ডালছি, দেখেন মহাসিন এম কে, তারপরে আমি আরো দশ ডলার ডালছি, বিশ ডলার, ঠিক আছে। হ্যাঁ, তো আমি যদি মনে করি যে তাকে আমি দশ ডলার ভুল ঢেলে ফেলছি, হ্যাঁ, তো এটাকে আরো দশ ডলার উঠে নেওয়া নিতে হইব, যে এটা উঠে নিতে হচ্ছে, চাচ্ছে না, দশ ডলার চাচ্ছে না, উঠে নিতে হইব। কিভাবে উঠাইতে হবে এটা দেখার কারণে। তো আমি একটা দেখাইছি হচ্ছে বাম দিকে যে টুলস আছে এখান থেকে রিচার্জ করতে করতে পারবেন। উপরেও কিন্তু রিচার্জ রিচার্জ পিন আছে, এখানে যে আপনি ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো আমি ওই পিনটাকে মহসিন এমকে যে নতুন ক্রিয়েট পিনটা বানাইছি ওইখানে আমি দশ ডলার উঠে নিব। নামটা পেস্ট করলাম, সার্চ দিলাম, হ্যাঁ, তো চলে আসলো মহসিন এম কে পিনটা। এখানে রিচার্জের ঘরে খালি জায়গার ভিতরে জিরোটা উঠে মাইনাস চিহ্ন দিয়ে দশ অ্যাড করে রিচার্জ করলে দশ রিটার্ন হয়ে যাবে। আমি কি রিটার্ন করতে যাচ্ছি কিনা সেটা লেখছে। ওকে, দেখেন আবার আমি রিচার্জ সার্চ দিয়ে দেখি এমকে দেওয়াই আছে। দেখেন মহসিন এমকে দশ, দেখছেন? তো আমি প্রথমে যখন পিন বানাইছি তাকে দশ ডলার অ্যাড করছি, তারপরে দশ ডট ডলার আরও অ্যাড করছি, তারপর আমি মনে করছি যে না তাকে দশ ডলার উঠে নিতে পারবো, আমি উঠে নিছি। এইভাবে আপনি একটা পিন ক্রিয়েট করে, হ্যাঁ, আপনি পিনটার ভিতরে ডলার অ্যাড করতে পারবেন, ডলার উঠে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনি পুরো সারাদিনে যদি আপনি পাঁচজন ছয়জনকে ঢালেন তো আপনারও তো এটা হিসাব রাখতে হইব আজকের দিনে কার কার দিনের শেষে রাত্রে যে কোনো এক সময়ের সারাদিন কাকে কাকে কত ডলার ঢালছেন, কত টাকা ঢালছেন, এটা হিসাব রাখার জন্য আপনি যেতে হবে রিচার্জ হিস্ট্রিতে। রিচার্জ হিস্ট্রিতে দিয়ে দেখেন এখানে ডেট আছে চব্বিশ চার দুই হাজার পঁচিশ, এন্ড ডেট চব্বিশ চার দুই হাজার পঁচিশ। যেহেতু আজকের দিনে ঢালছি আমি আজকের দিনে দেখব। আর যদি মনে করেন গতকালকেরটা হয়ে থাকে, হ্যাঁ, আপনি দেখেন এখানে সার্চ করলেই আপনি চলে আসবো ক্যালেন্ডার। দেখেন তেইশ করলে তেইশে সিলেক্ট করলে তেইশে চলে আসছে। যেহেতু এভাবে আপনি আগের যেই কাস্টমারগুলোকে যে আপনি পয়েন্ট ডালতেছেন সেগুলোকে আপনি রেকর্ড পাবেন এখানে। যেহেতু আমি আজকের দিনে চাচ্ছি, আমি আজকের দিনেরটাই সিলেক্ট করে দিই চব্বিশ। তারপর দেন আমি গেট রিপোর্টে চলে গেলাম। দেখেন আমি যখন একটা পিনকে ক্রিয়েট করে সাথে সাথে ডলার ঢালছি দশ ডলার, তারপরে কি করছি আরো দশ ডলার ঢালছি, তারপরে কি করছি আমি তাকে দশ ডলার উঠে নিছি। সবগুলো রেকর্ড এখানে চলে আসছে, দেখছেন? দেখছেন প্রথমে ক্রিয়েট করার সময় দশ ডলার ঢালছি, পরে দশ ডলার অ্যাড করছি, মাইনাস টেন উঠে নিছি। দেখেন এইভাবে আপনি একটা কাস্টমার ক্রিয়েট করে তাদেরকে ডলার কিভাবে ঢালবেন, তাদেরকে ডলার কিভাবে উঠে নেবেন। আজকে এই টিউটোরিয়াল এই পর্যন্ত সমাপ্ত করলাম। আগামীতে আপনাদের কিভাবে ভয়েস রেড প্যানেল তৈরি করতে হয় সে টিউটোরিয়ালটা আমরা নতুন আরেকটা ভিডিওতে আপনার দেখানো হবে। তো আমাদের ভিডিওটাকে ভালো লাগলে আর আমাদের সাথে বিজনেস করতে হলে আমাদের স্ক্রিনে, আমাদের ডিসক্রিপশনে, ইউটিউব ডিসক্রিপশনে আমাদের নাম্বার পাবেন। নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে সততাভাবে সততাভাবে বিজনেস করার ইচ্ছা থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লাইনে কোয়ালিটি অনেক ভালো। অ্যাকচুয়ালি আমি ভালো বললে হবে না, আপনাদের পিন টেস্ট করে দেন আমাদের সাথে বিজনেস করতে পারবেন। আমাদের বিজনেস আরও কিছু বিজনেস আছে যেখান থেকে আমাদের নিজস্ব অ্যাপস আছে। আমাদের দেশপে দেশপে টেলিকমের অ্যাপস থেকে আপনি ফ্লাক্সিলোড ড্রাইভ, হোলসেল ড্রাইভ পাবেন হাউস থেকে, একদম হোলসেল রেট। তো আমাদের কাছে এইসব বিজনেস নিয়ে আপনি প্রবাসে বসে বাড়তি ইনকামের সুযোগ পাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।